দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ। ওই কলেজ ছাত্রীর সঠিক তদন্তের দাবিতে সিপিআইএম বেসরকারি কলেজ চত্বরে বিক্ষোভ প্রদর্শন করে। এর সাথে সাথে ওই বেসরকারি কলেজের যে সমস্ত ডাক্তারি পড়ুয়ারা আছে, বিচারের দাবিতে কলেজ চত্বরে বসে পড়ে এবং তারা বিক্ষোভ দেখাতে থাকে। ওই বেসরকারি কলেজ কর্তৃপক্ষের ডাক্তারি পড়ুয়ারা কথা বলে তবেই সিদ্ধান্ত নেবে, পরবর্তীতে কি সিদ্ধান্ত নেবেন। ওই বেসরকারি কলেজের পড়ুয়ারা এখন কলেজ চত্বরে বসেই বিক্ষোভ দেখাচ্ছে।
জন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম কথা বলতে চেয়েছিলাম যে কি ঘটনা, আপনারা কি করছেন, আমাদের গেটে ঢুকতে দেওয়া হচ্ছে না, এত কোনোদিন রেস্ট্রিকশন থাকে না। তারপর হচ্ছে আমরা জেনারেল ম্যানেজার অপারেশনের রুমে গেলাম, এসি চলছে, লাইট বন্ধ, কেউ সবাই পালিয়েছে, মানে no one can take any responsibility. আমার তো মনে হচ্ছে যে এসব করার গট আপ কেস চলছে। হ্যাঁ, সব মনে হচ্ছে তাই তো, তা না হলে কথা বলতে অসুবিধা কি? আমরা তো দু তিনজন কথা বলতে চাই, আমরা তো কোনো ঝামেলা করতে আসিনি। আমার নাম রাকেশ শর্মা।
গতকালকে যে ঘটনা ঘটেছে, হাসপাতাল কর্তৃপক্ষকে সকাল থেকে আমরা কথা বলার জন্যে এই করিডোর ওই করিডোর করেছি। শেষমেশ আমাদেরকে দীর্ঘক্ষণ বসিয়ে রাখার পর তারা হচ্ছে আসতে বাধ্য হয়েছে, কথা বলেছে। আমাদের তিনটে জিনিস জানার ছিল তার কাছে। এক হচ্ছে এত বড় মেডিকেল কলেজ, বাইরে স্টুডেন্টরা এখানে পড়তে আসে, তারা তাদের নিরাপত্তার প্রশ্নটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। কর্তৃপক্ষের যে নিরাপত্তা দেওয়ার কথা, তারা বলছে নিরাপত্তা দিয়েছি। আমরা বলেছিলাম যে একটা মেয়ে একটি ছেলে রাত্রি দশটার সময় গেট দিয়ে বেরোচ্ছে, আপনাদের কাছে কোনো ইনফরমেশন নেই। মেয়েটির রেপ হলো, গণধর্ষণ হলো, আপনারা এফআইআর করেছেন কি না আমরা জানতে চেয়েছিলাম। এফআইআর কপি চেয়েছিলাম যে এফআইআরে আপনারা কি নির্দিষ্টভাবে লিখেছেন। ওরা বলেছে যে মেয়েটি গণধর্ষণ হয়েছে, আমরা সেটা নির্দিষ্ট করেছি। আমরা বলেছি যতক্ষণ পর্যন্ত যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের উপযুক্ত শাস্তি এবং গ্রেপ্তার যতক্ষণ না না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের নিস্তার নেই। গোটা দুর্গাপুর জুড়ে আরও বৃহত্তর আন্দোলন হবে এবং ইতিমধ্যে এই স্টুডেন্টরাও সেই মুভমেন্টের জন্যেই হয়তো এখানে বসেছে, আমরা তাদের পাশে আছি। দু নম্বর বিষয় আমরা বলেছিলাম যে মেয়েটির বাবা এবং মা এসছে এখানে, তারা আপনাদের সাথে কথা বলেছে কি না, তাদেরকে যা যা সাহায্য করা দরকার, আইনি পরামর্শ, সহযোগিতা, এবং যতক্ষণ না দোষী ব্যক্তিরা শাস্তি পাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে প্রশাসনের উপরে চাপ তৈরি করতে হবে। চার নম্বর বিষয় বলেছি মেয়েটির স্ট্যাটাস রিপোর্ট কি, মেডিকেল রিপোর্ট কি।
তারা বলেছে যে মেয়েটি আজকে ওটি হয়েছে, সে এখন ভালো আছে। আমরা বলেছিলাম আমাদের দু তিনজন প্রতিনিধি তার সাথে দেখা করতে যাবে, তারা এই দায় অস্বীকার করেছে। কিন্তু আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে এটা বলতে চাই যে গোটা দুর্গাপুর জুড়ে যে এই রাজ্যে যা চলছে, আরজিকর থেকে শুরু হয়েছে, তার আগেও হচ্ছে গোটা রাজ্য জুড়ে যে পরিবেশ তৈরি হয়েছে, একদিকে গোটা রাজ্য জুড়ে কার্নিভালের নামে কোটি কোটি টাকা খরচ হচ্ছে, আর একদিকে আমাদের রাজ্যে রেপ কালচারকে এস্টাবলিশ করছে তৃণমূল কংগ্রেস এবং এই শাসক দল। দুর্বৃত্তরা খোলা আম ঘুরে বেড়াচ্ছে, স্টুডেন্টদের কোনো নিরাপত্তা নেই, সাধারণ নাগরিকদের কোনো নিরাপত্তা নেই। এই ব্যবস্থা চলতে পারে না। আমরা যা বলার বলে এসেছি। আমরা আজকে থেকেই গোটা দুর্গাপুর জুড়ে একদিকে থানাতে ডেমনস্ট্রেশন হবে, অবরুদ্ধ হবে, আর একদিকে এই স্টুডেন্টরা যে মুভমেন্ট শুরু করেছে, আমরা তাদের কাছে বিনয়ের সাথে বলবো, তোমরা তোমাদের অধিকার ছাড়বে না। যতক্ষণ না দোষীরা শাস্তি পাবে ততক্ষণ পর্যন্ত তোমরা এই আন্দোলন চালিয়ে যাও। আমরা বামপন্থীরা, আমাদের এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি সবাই, এবং আমরা বলেছি কর্তৃপক্ষকে, প্রিন্সিপালকে, আপনারও উচিত সাংবাদিকদেরকে ফেস করা এবং যা যা ঘটনা ঘটেছে তাদেরকে জানানো পরিষ্কারভাবে। এখনো পর্যন্ত তারা কি করবে আমরা জানি না। আমরা বলেছিলাম আপনি বেরোন, ওরা আবার বদ্ধ ঘরে ঢুকে গেছে। আপনারা এবার তাদের সাথে কথা বলেন। স্ট্যাটাস রিপোর্ট চেয়েছিলাম, সেই স্ট্যাটাস রিপোর্টও হচ্ছে তারা দেয়নি। তারা বলছে ইনভেস্টিগেশনের জন্য সেটা দেওয়া যাবে না। আমরা চেয়েছিলাম যে মেয়েটির সাথে আমরা কথা বলতে চাই, মেয়ের পরিবারের সাথে কথা বলতে চাই, তারা বলছে মেয়েটির কাছে যাওয়া যাবে না। এই হচ্ছে কর্তৃপক্ষের স্ট্যান্ড।
কি নাম আপনার?
আমার নাম পার্থ দাস, সিপিআইএম, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী।
আমাদের বোন, আমাদের দিদি, যে কোনো খুশি, যে কোনো কারোর সাথে হতে পারে।
আপনারা কি এখানকার ছাত্র?
হ্যাঁ, এখানে ছাত্র, আমরা ইন্টার্নশিপ করি এখানে, আমাদের ফাইনাল ইয়ার, থার্ড ইয়ার সবাই আছে।
আচ্ছা, তো এটা কি কোথাও কি একটা নিরাপত্তার গাফিলতি?
আমরা তো এর জন্যই প্রোটেস্টে এসেছি যে এখানে আমরা একটা জাস্টিস চাই। Justice delayed is justice denied.
কি জাস্টিস চাইছেন আপনারা?
যেটা হয়েছে সেটার জন্য আমরা একটা ফয়সলা, হ্যাঁ, প্রপার ইম্পার্শিয়াল এনকোয়ারি একটা দরকার, যেখানে একটা প্রপারভাবে ইনভেস্টিগেশন হবে, যেখানে একটা সমাধান আসবে। যেখানে এটা কোনো একটা সলিউশন না যে এরকমভাবে একটা কোনো আজকে সকালে যেরকমভাবে একটা ঘটনা ঘটেছে, এরকম সকালে কোনো কোনো অ্যাকশন এখনো পর্যন্ত হয়েছে, কোনো একটা ইনভেস্টিগেশন রিপোর্ট আসেনি।
আপনারা আপনারা কি এখানেই থাকেন কলেজ হোস্টেলে? হ্যাঁ, তা।